Welcome friends, SATAVISHA EDUCATION YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমরা West Bengal Board of Primary Education তরফ থেকে প্রকাশ হওয়া দুটি গুরুত্বপূর্ণ নোটিশ নিয়ে আজকে আলোচনা করব। এক নম্বর আমরা আলোচনা করব যে primary board, West Bengal Board of Primary Education, তারা সোশ্যাল মিডিয়ায় কিছু তথ্য পেয়েছে যেগুলো সম্পূর্ণ ফেক এবং ডাব্লিউবিবিপির অফিসিয়াল ওয়েবসাইট লোগো ব্যবহার করে কিছু নোটিশ প্রকাশ করা হয়েছে। সেই নিয়ে ডাব্লিউবিবিপি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে জানিয়ে দিয়েছে যে এই সংক্রান্ত যে কাউন্সিলিং প্রক্রিয়া বা যে তথ্য দেওয়া হয়েছে সেটা কিন্তু ফেক। সেই বিষয়টা আমরা ডিটেলসে জানবো। এবং দু নম্বর আমরা যে বিষয়টা জানবো সেটা হচ্ছে primary teacher recruitment process two thousand twenty two এর যে কাউন্সিলিং প্রক্রিয়া তেরোই September two thousand twenty four হয়ে গেল, তার যে list category wise, district wise, medium wise, সেই লিস্ট সংক্রান্ত ব্যাপার এবং তাদের কী করতে হবে পরবর্তী সময়ে, কোথা থেকে অ্যাপয়েন্টমেন্ট বা জয়েনিং যে ব্যাপারগুলো রয়েছে সেগুলো কী, সেই বিষয়ে আমরা জানবো। প্রথম নোটিশটা আমরা দেখতেই পাচ্ছেন যে খুব সুন্দরভাবে লেখা আছে এই মেমো নাম্বার এবং ডেটে যে এই দুটো মেমো নাম্বার এবং এই দুটো ডেট, যেটা হচ্ছে এগারো নয় চব্বিশে প্রকাশিত এবং দুই নয় চব্বিশে প্রকাশিত। সেই নোটিশে যে নোটিশগুলো মূলত সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে, সেই সোশ্যাল মিডিয়ায় প্রাপ্ত নোটিশে কি লেখা আছে না, সেখানে কিন্তু দেওয়া আছে যে এই যে সোশ্যাল মিডিয়া নোটিশটা পাবলিশ মানে প্রকাশিত হয়েছে বাই ওয়ান অর্গানাইজেশন, কোনো একটা অর্গানাইজেশন দ্বারা, সেটা হচ্ছে West Bengal primary organiser teacher, এইখান থেকে প্রকাশিত হয়েছে। এবং সেখানে লেখা আছে কি না, state level counselling organising primary teachers, অর্থাৎ অর্গানাইজিং প্রাইমারি টিচার্সদের জন্য state level counselling. এবং সেই নোটিশে ডাব্লিউবিবিপির যে অফিসিয়াল ওয়েবসাইটের লোগো এবং অ্যাড্রেস ব্যবহার করা হয়েছে। সেক্ষেত্রে পর্ষদ সেক্রেটারি স্পষ্ট নোটিশের মাধ্যমে জানাচ্ছে যে এই অর্গানাইজেশনের কিন্তু কোনো অফিস উক্ত যে অ্যাড্রেস অর্থাৎ ডাব্লিউবিবিপির যে অ্যাড্রেস দিয়েছে সেখানে কিন্তু নেই, অর্থাৎ এটা একটা ফেক। দু নম্বর যিনি পর্ষদ থেকে বলা হয়েছে যে এইটা কিন্তু সম্পূর্ণভাবে এটা নিয়ে মানুষের মধ্যে উদ্বেগ তৈরি হতে পারে, এটা নিয়ে মানুষ চিন্তায় পড়তে পারে, সেই জন্য কিন্তু বলে দেওয়া হলো যে এটা সম্পূর্ণ ফেক এবং এটা মিথ্যা। তিন নম্বর যেটা গুরুত্বপূর্ণ বলে দেওয়া হয়েছে যে এইটার জন্য কিন্তু কোনোভাবেই West Bengal Board of Primary Education বা এর সেক্রেটারি কিন্তু কোনোভাবেই দায়ী দায়বদ্ধ নয়, এটা সম্পূর্ণভাবে ফেক। এই অ্যাফোরসেড নোটিশ যেগুলো রয়েছে সেগুলোর জন্য কিন্তু কোনোভাবেই ডাব্লিউবিবিপি বা তার সেক্রেটারি বা কোনো অফিস স্টাফ দায়বদ্ধ নয়। এবং চার নম্বর পয়েন্টে আরও গুরুত্বপূর্ণভাবে বলে দেওয়া হয়েছে, যদি এই নোটিশ দেখে কোনো ব্যক্তি বা কোনো সমষ্টির লোক অর্থাৎ কিছু উদ্যোগ নেয়, কিছু করতে করে, সেক্ষেত্রে কিন্তু তার যে দায়বদ্ধতা সেটা কিন্তু তার নিজস্ব, কারণ যেহেতু এর নোটিশ মধ্যে জানিয়ে দেওয়া হয়েছে এটা ফেক, সেক্ষেত্রে এর দায়বদ্ধতা কিন্তু কোনোভাবেই পর্ষদ বা পর্ষদের অফিসের যারা স্টাফ, অফিসিয়ালস, এমপ্লয়িজ কেউ কিন্তু নেবে না। যাই হোক, আমরা বুঝতে পারলাম যে এই ডেটে প্রকাশিত যে নোটিশগুলো সম্পূর্ণ ফেক, সেটা কিন্তু সতেরো নয় চব্বিশ অর্থাৎ সতেরো তারিখে প্রকাশিত হওয়া নোটিশের মাধ্যমে পর্ষদ জানিয়ে দিয়েছে। আর একটা যেটা বিষয় সেটা আমি বললাম যে primary TET recruitment process two thousand twenty two এর যে counselling, state level counselling হয়েছে তেরো নয়ে, তার যে পরবর্তী প্রক্রিয়া কী হবে সেটা আমরা দেখব।
দেখুন, West Bengal Board of Primary Education একই মেমো নাম্বার, মানে একই ডেটে এই মেমো নাম্বার অনুযায়ী প্রকাশ করেছে নোটিফিকেশান। রেফারেন্স নম্বর অবশ্যই যে আমরা জানি এটা দীর্ঘদিন প্রসেসটা চলছে, ফলে সেই সমস্ত মেমো নাম্বার একদম প্রথমকার ডেটের যে উনত্রিশ নয় বাইশের ডেটে, তাছাড়া অন্যান্য ডেটগুলো রয়েছে। এখানে যেটা বলা হয়েছে সুন্দরভাবে যে দু হাজার বাইশ রিক্রুটমেন্ট প্রসেস, যেটা আমি একটু আগেই বললাম, তার জন্য যে district wise panel, medium wise panel বা category wise panel prepared by the W W B B P তৈরি করেছে। এবং এটা কিসের উপর তৈরি করেছে আমরা জানি যে state level councelling যেটা হয়ে গেল তেরো নয় চব্বিশে, তার উপরে। এবং এই রিগার্ডিং অর্থাৎ এই সমস্ত লিস্ট কিন্তু ইতিমধ্যে নির্দিষ্ট ডিপিএসসিতে কিন্তু পাঠিয়ে দেওয়া হয়েছে। এবং সেই জন্য বলা হয়েছে যে এমপ্যানেল ক্যান্ডিডেটস অর্থাৎ যারা প্যানেলভুক্ত হয়েছেন are requested to immediately contact his or her opted district for necessary further action to be taken by the concerned D P S C. অর্থাৎ আমরা বুঝতে পারছি যে পরবর্তী যে পদক্ষেপ সেটা কিন্তু অবশ্যই ডিপিএসসি থেকে নেওয়া হবে। ফলে আপনাদের অবশ্যই কনসার্ন যে ডিপিএসসি, যেখানে আপনি যে ডিপিএসসিতে মানে অ্যাপ্লাই করেছেন, মানে কাউন্সিলিংয়ে সিলেকশন করেছেন, সেই ডিপিএসসিতে আমরা যোগাযোগ করতে বলা হয়েছে। হয়তো হয়তো ডিপিএসসি তার নিজস্ব আলাদা আলাদাভাবে হয়তো খুব শীঘ্রই তাদের অফিসিয়াল ওয়েবসাইটে সে জানিয়ে দেবে, তবুও আপনারা পাইলে সেখানে কন্ট্যাক্ট করে নেবেন। যাক, এই দুটো তথ্য আমরা পেলাম, আপনাদের মধ্যে শেয়ার করলাম। এই ধরনের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আজকের ভিডিও দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।